পানিতে তলিয়েছে সুন্দরবন। আলিয়াজিম, মোংলা প্রতিনিধি। মোংলার নদ নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বিপদসীমা ৪ ফুট উচ্চতা জলোচ্ছ্বাসে প্লাবিত হচ্ছে উপকূল। বাগেরহাট জেলা পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী কুমার স্বস্তিক জানান, পূর্ণিমার গণ অতিবৃষ্টি ও সাগর উত্তাল থাকার কারণে স্বাভাবিকের তুলনায় পানি বেড়েছে মোংলার পশুর ও মোংলা নদীতে। এই দুই নদীর পানি বিপদসীমার ৪ ফুট ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে প্লাবিত হচ্ছে মোংলার উপকূলের নিম্নাঞ্চল। এদিকে ২ ফুট উচ্চার পানিতে তলিয়ে গেছে সুন্দরবন। সুন্দরবনের অভ্যন্তরে নিম্নাঞ্চলে পানির চাপ ও উচ্চ আরও বেশি। গোটা সুন্দরবনের স্থানে বিশেষ ২ থেকে ৪ ফুট উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হয়েছে। তবে বনের অভ্যন্তরে মাটির উঁচু ঢিলা থাকায় বন্যপ্রাণীর ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন না বন বিভাগ। সুন্দরবন পূর্ব বন বিভাগের চাঁদপাই রেঞ্জের করমজল পর্যটন ও বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আজাদ কবির বলেন, গত ৩ দিন ধরে সুন্দরবনের ভেতরে পানি বেড়েছে, তলিয়ে গেছে বনসহ বনের করমজল পর্যটন কেন্দ্রের রাস্তাঘাট। তবে পানির বনের ও করমজলের বন্যপ্রাণীর কোনো ক্ষয়ক্ষতি এখন পর্যন্ত চোখে পড়েনি বলে জানান তিনি। তিনি বলেন, বনের অভ্যন্তরে উঁচু টিলা থাকায় সেখানে আশ্রয় নিতে পারছে বন্যপ্রাণীরা, সুতরাং বন্যপ্রাণীর ক্ষয়ক্ষতির আশঙ্কা তেমন একটি নেই।